আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, অক্টোবর মাসের ১ তারিখ আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরাও এই ইনফরমেশনটি জানতে পারে, কারণ আপনারা অবগত রয়েছেন প্রতিনিয়ত ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে ইউরোপে যাচ্ছেন বহু বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা। এই সময় নৌকাডুবির ঘটনা ঘটছে, বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষের মৃত্যু হচ্ছে। যে তথ্যগুলো সকলেরই জানার প্রয়োজন। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে বিপদগ্রস্ত নৌকার ব্যাপারে। অ্যালার্ম ফোনের সর্বশেষ তথ্য অনুযায়ী লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা, যেটি মাল্টা উপকূলে বিপদে পড়েছে। নৌকাটিতে ৮৫ জন অভিবাসী রয়েছে, যা নিশ্চিত করা হয়েছে। অ্যালার্ম ফোনরা মনে করে এ ধরনের তথ্য ইনফরমেশনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, যা বিপদগ্রস্ত এবং যেসব নৌকাগুলোর তথ্য জানার অধিকার সকলেরও রয়েছে। যদিও আপনারা জানেন দ্বীপরাষ্ট্র মাল্টা কখনোই এই কাজে সহযোগিতা করে না। আর এই রেকর্ড সংখ্যক সহযোগিতা না করা, অভিবাসী বিপদ হওয়া বা মৃত্যু হওয়ার ঘটনা, যেটি সত্যি দুঃখজনক, যা প্রতিনিয়তই ঘটে চলেছে। এদিকে চলতি সপ্তাহে লিবিয়া থেকে ছেড়ে আসা রেকর্ড সংখ্যক নৌকা মাল্টা উপকূল বা লিবিয়ান উপকূলেই বিপদে পড়েছিল। এই বিপদ হওয়ার মূল কারণ ছিল নৌকাগুলোর এক্সপায়ার ডেট হয়ে যাওয়া, অতিরিক্ত অভিবাসী বোঝাই করা, ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া সহ অদক্ষ নৌকার পরিচালক, যে কারণে অভিবাসীরা কাঙ্ক্ষিত একটি লক্ষ্য নিয়ে লিবিয়া ত্যাগ করলেও তাদের স্বপ্ন পূরণ হয়নি। রেকর্ড সংখ্যক অভিবাসী নৌকা বিপদে পড়ার পর সেগুলোকে আবার আটক করা হয়েছে, যেটি লিবিয়ান কোস্টগার্ড দ্বারা। আপনারা অবগত রয়েছেন যে লিবিয়ার সাথে ইতালির চুক্তি রয়েছে অভিবাসী আটক করার জন্য, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আর এ কাজে লিবিয়াকে টাকা দিচ্ছে বর্তমান ইতালি সরকার, যেটি দিচ্ছে তিউনিশিয়াকে, আলজেরিয়াকে, মরক্কো, মৌরিতানিয়া বা আরও বিভিন্ন দেশকে। এটি ধারাবাহিক একটি প্রক্রিয়া। এর মধ্যে আটলান্টিক উপকূলে নৌকাডুবির ঘটনা এবং রেকর্ড অভিবাসীর মৃত্যু আমরা চলতি বছরে দেখছি। প্রতিদিনই নৌকা ডুবছে। বিশেষ করে গত কয়েকদিনে অনেকগুলো পরিবার তাদের আপনজন যারা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে যাওয়ার চেষ্টা করেছিল, নৌকাগুলোর খবর পাচ্ছে না, বা আদৌ তারা বেঁচে আছে নাকি মরে গেছে এটাও জানে না। সর্বশেষ অ্যালার্ম ফোন বেশ কয়েকটি তথ্য প্রচার করেছে যেখানে নৌকাগুলির অস্তিত্ব খোঁজার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনো ইনফরমেশনই সংগ্রহ করা যায়নি। এদিকে আটলান্টিক সাগরের নৌকাডুবিতে ৯ জন অভিবাসী মৃত্যু এবং ৪৮ জন অভিবাসী নিখোঁজের নতুন একটি তথ্য প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। সর্বশেষ তথ্য অনুযায়ী এই নৌকাডুবির ঘটনার ফলে এদের মৃত্যু হয়েছে। যাদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে তাদের হিসাব দেখানো হয়েছে, আর তাদের তথ্য মতে ৪৮ জন অভিবাসী বর্তমানে নিখোঁজ রয়েছে। তবে জীবিত কতজনকে উদ্ধার করা হয়েছে এই প্রতিবেদনে তা যুক্ত করা হয়নি।
এদিকে পর্তুগালে অভিবাসী বিরোধী বিক্ষোভ করেছে সাধারণ নাগরিকরা, যা বর্তমান সময়ের জন্য বিশাল একটি সংকট। আপনারা লক্ষ্য করেছেন গত বছর, এর আগের বছর বা এর আগের বছর রেকর্ড সংখ্যক বাংলাদেশি পর্তুগালে বৈধতা নিয়েছে বা বর্তমানে বহু বাংলাদেশি অপেক্ষা করছে বৈধতার জন্য। এই অবস্থায় যদি পর্তুগালের নাগরিকরা অভিবাসী বিরোধী অবস্থান নেয়, যেটি সত্যি দুঃখজনক বা অভিবাসীদের জন্য একটি খারাপ বার্তা হতে পারে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের আশ্রয় নীতি অনুযায়ী আগামী ১০ নভেম্বর থেকে এন্ট্রি এক্সিট সিস্টেম EES নামে নতুন সীমান্ত নিয়ন্ত্রণ চালু হওয়ার কথা ছিল, কিন্তু জার্মান কর্তৃপক্ষ, ফ্রান্স এবং নেদারল্যান্ড মনে করে এটির জন্য সম্পূর্ণভাবে এখনও প্রস্তুত নয় এ দেশগুলো, যেটি নিঃসন্দেহে অবৈধ অভিবাসীদের জন্য একটি ভালো খবর। এদিকে গ্রিসের রাজধানী অ্যাথেন্সের একটি পুলিশ হেফাজতে, যেটি থানায় একজন পাকিস্তানি অভিবাসীর মৃত্যু নিয়ে গ্রিসে অবস্থানরত অভিবাসীরা মানববন্ধন করেছে, যা সরাসরি অভিযোগ গ্রিস পুলিশের বিরুদ্ধে। প্রসঙ্গত, ২০২০ সালের পর থেকে গ্রিসের সরকার অভিবাসী বিরোধী নানান কার্যক্রমের সাথে নিজেদেরকে যুক্ত করেছে, যদিও তারা অফিসিয়ালি এই ব্যাপারগুলো কখনোই স্বীকার যায় না। প্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টস করুন।